এসআর ক্রিপ্টোবিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Bee Network-এর নতুন একটা আপডেট আমি শেয়ার করব, যে আপডেটটা আপনারা পেয়ে অনেকেই খুশি হয়ে যাবেন, কারণ এখানে একটা গুড নিউজের ব্যাপার আছে এবং তারা যে আপডেটটা দিয়েছে সেটা বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই যে এখানে লক্ষ্য করুন, follow us on social media, তাদের যে সোশ্যাল মিডিয়া টুইটার হ্যান্ডেলটা আছে, এই টুইটার হ্যান্ডেলে তারা কিন্তু নতুন একটা আপডেট আমাদের মাঝে শেয়ার করেছে। সে আপডেটটা নিয়েই কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব এবং আপনার সাথে একটা গুড নিউজ শেয়ার করব। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে।
তো ফ্রেন্ডস, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা ওয়ালেটে বি টোকেনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনারা অ্যাড করবেন। তো এখন অ্যাড্রেস অ্যাড করলেও হবে, না করলেও হবে, কোনো সমস্যা নাই, কারণ তারা পরবর্তীতে কন্ট্যাক্ট যে অ্যাড্রেসটা আছে সেটা তারা চেঞ্জ করতে পারে। তো সেটা বিষয় নিয়ে তখন আলোচনা করা যাবে। তখন যদি তারা কন্ট্যাক্ট অ্যাড্রেস চেঞ্জ করে তখন আমি আবার আর একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, এখানে আমি আজকে ভিডিওটা মেক করেছি, এই যে তাদের যে টুইটারটা আছে সেই টুইটারটা আমাদেরকে ওপেন করতে হবে। তো আমি তাদের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেলটা আছে, এই যে এখানে লক্ষ্য করুন Bee network অফিসিয়াল যেটা যে টুইটার চ্যানেলটা আছে সেটা আমি ওপেন করে নিয়েছি এবং এখানে প্রবেশ করেছি। এইটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার চ্যানেল। তো ফ্রেন্ডস, এখানে গতকালকে একটা কিন্তু নিউজ দিয়েছে, একটা ইঙ্গিত অর্থাৎ ইশারা একটা তারা দিয়ে রেখেছে। এই যে এখানে লক্ষ্য করুন, 17 ঘন্টা আগে Bee wallet 2.0 update decentralize future. তো এখানে তারা বলে দিয়েছে ডিসেন্ট্রালাইজ, অর্থাৎ সেন্ট্রালাইজ যেগুলো থাকে সেগুলো কিন্তু কারো তত্ত্বাবধানে থাকে এবং এতে অনেক প্রবলেমও অনেকে পড়তে পারেন বা হ্যাকাররা সহজেই সেন্ট্রালাইজগুলো কিন্তু হ্যাক করে নিতে পারে। কিন্তু যেটা ডিসেন্ট্রালাইজ অর্থাৎ কারো তত্ত্বাবধানে থাকে না, এটা মূলত সুপার কম্পিউটার বেসিক সিস্টেম অনুযায়ী এটা কিন্তু চলে, ঠিক আছে। এটা হ্যাক করা অতটা সহজ হবে না। এই কারণে বি কমিউনিটি তারা কিন্তু ডিসেন্ট্রালাইজ ওয়ালেট তারা আপডেট করছে। এই যে ওয়ালেট 2.0 আপডেট, তারা কিন্তু এই ওয়ালেটটাকে আপডেট করার চেষ্টা করছে, এই ওয়ালেটটাকে তারা আরও স্কোয়ার করার চেষ্টা করছে। এখান থেকেই কিন্তু একটা গুড নিউজ আমরা পেতে চলেছি। অর্থাৎ এই এপ্রিল মাস এখন চলছে কিন্তু ফ্রেন্ডস, এই যে এপ্রিল মাস, হ্যাঁ, এপ্রিল থেকে এপ্রিল মাস প্রায় আজকে 22 তারিখ, মে মাসের ভিতরে ইনশাল্লাহ, মে মাসের ফুল মে মাস মানে এক মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা Bee Network থেকে এই যে ওয়ালেট তাদের আপডেট এটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলেই কিন্তু তারা কয়েন যে ডিস্ট্রিবিউশন প্রসেসটা আছে সে প্রসেস নিয়ে তারা কিন্তু কাজ করবে। তো ফ্রেন্ডস, যখনই তারা প্রসেসটা কমপ্লিট করে ফেলবে তখন আপনি আপনার এই যে Bee Network ওপেন করে এই যে ওয়ালেট সেকশন আছে, এই ওয়ালেট সেকশনের উপর যদি ক্লিক করি, তাদের এই কন্ট্রাক্ট অ্যাড্রেস যদি তারা চেঞ্জ না করে তাহলে সরাসরি এখানে আপনি বি কয়েন পেয়ে যাবেন। আর যদি কন্ট্রাক্ট অ্যাড্রেস চেঞ্জ করে, তারা যদি ব্লক চেনও চেঞ্জ করে, এটা কিন্তু পলিগন ম্যাটিকের উপর আছে, তো পলিগন ম্যাটিক তারা যদি চেঞ্জ করে বিএসসি করে, এই যে এখানে তাদের অনেকগুলো ব্লক চেন কিন্তু আছে, বাইন্যান্স করতে পারে, সোলানা করতে পারে, অ্যাভালান্স নেটওয়ার্ক করতে পারে, এমনকি তারা যদি চায় তাহলে তারা নিজেরও ব্লক চেন কিন্তু তারা ইউজ করতে পারে। এই যে এখানে ব্লক চেন সিস্টেম করা আছে, তারা ইচ্ছে করলে এই জায়গাতে তারা কিন্তু বি নেটওয়ার্কের নিজস্ব ব্লক চেনও তারা কিন্তু অ্যাড করতে পারে। তো আমি আশা করছি তারা যেন তাদের নিজস্ব ব্লক চেন সিস্টেমটা নিয়ে আসে। যদি ব্লক চেন সিস্টেম তারা নিয়ে আসে তাহলে কিন্তু বি কয়েনের প্রাইসটা আপ হতে পারে এবং এছাড়া বি কয়েন আরও ভ্যালুয়েবল হয়ে যেতে পারে, ঠিক আছে। আর যদি ব্লক চেন সিস্টেম না নিয়ে আসে, তারা যদি বিএসসি বা সোলানা বা পলিগনের ওপর যদি তারা ডেভেলপমেন্ট করে তাহলে প্রাইসটা মোটামুটিভাবে থাকবে। তো এটার পরের বিষয়ে বোঝা যাবে তারা কি করছে, তো সেটার উপর নির্ভর করে তাদের কিন্তু প্রাইসটাও আর একটু আপ ডাউন করবে। আর ফ্রেন্ডস, আর একটা কথা বলে রাখি, আপনি যখনই এখানে বি কয়েনটা পেয়ে যাবেন, আপনি অযথা যেখানে সেখানে কারো কাছে সেল করতে যাবেন না। বিশ্বস্ত পার্সন অথবা বিশ্বস্ত অ্যাডমিন ছাড়া আপনি কিন্তু অযথা কারো কাছে সেল করতে যাবেন না। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার কাছেই কিন্তু আপনারা এই বি কয়েনটা কিন্তু সেল করতে পারবেন। এই যে এখানে লক্ষ্য করুন, আমার চ্যানেলে আপনি যদি আসেন, আমার টেলিগ্রাম চ্যানেলে যদি আসেন, আপনি অসংখ্য এই যে সিদরা পেমেন্ট প্রুফ পাবেন। আবার আর একটু ওপরে গেলে আপনি পাই কয়েনেরও, মানে পাই কয়েন তো এখন একটু কম বাইসেল হচ্ছে, পাই কয়েন বলেন, রুবি কয়েন বলেন, আপনি অনেক অসংখ্য আপনি পেমেন্ট প্রুফ পাবেন। তো অবশ্যই যখন আপনার এখানে কয়েনটা চলে আসবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই আপনারা এই সতর্কতা অবলম্বন করবেন এবং বি অ্যালার্ট থাকুন, অর্থাৎ কেয়ারফুল থাকুন, জানে আপনার এই যে বি ওয়ালেট অথবা Bee Network যে অ্যাপসটা আছে এটা কিন্তু অরিজিনালি আমাদেরকে পেমেন্ট করার সম্মুখীনে আছে, অর্থাৎ যখন তখন তারা কিন্তু পেমেন্টটা করে দিতে পারে। তো অবশ্যই আপনাকে যেন কেউ হ্যাক না করতে পারে সেরকমভাবে আপনি সতর্কভাবে থাকুন, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। অবশ্যই।